যে নিজেকে মেহেদি বলবে ও মেহেদি নয়, ও হলো পাঁঠা। পাকিস্তানে এক পাঁঠার জন্ম হয়েছে, একটা তাকবীরই সব তছনছ হয়ে যাবে, সব পান্ডাদের, ইসলাম বিরোধীদের সব তছনছ হবে এক তাকবীরে। ঠিক না ঠিক? তাকবীরটা দিবেন ইমাম মেহেদি আলাইহিস, সেটার সাথে জবাব দেব আমরা শত শত কোটি মুসলমান। মেহেদির সাথে যেতে রাজি আছেন তো? তবে যে নিজেকে মেহেদি বলবে ও মেহেদি নয়, ও হলো পাঁঠা। পাকিস্তানে এক পাঁঠার জন্ম হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেহেদি আমার পরিবার থেকে, আমি তার পরিবার থেকে। মেহেদি মিন্নি, আমার নামে নাম হবে তার, আমার আব্বার নামে তার আব্বার নাম হবে। তার আব্বা হবে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গোষ্ঠী থেকে, আম্মা হবে হাসানের গোষ্ঠী থেকে। সুবহানাল্লাহ। মা ফাতেমার বংশধর হবেন তিনি। তিনি নিজেও জানেন না তিনি মেহেদি। ইউসলিহুল্লাহু ফি লাইলিন ওয়াহিদা, এক রাতে আল্লাহ তাকে বিশ্ব নেতা বানায়া দিবে। মক্কা মদিনায় তিনি সফর করবেন। এখন সব আলেমরা বলতেছে, এই যে ফিলিস্তিনের যে যুদ্ধ ইহুদির বাচ্চারা বাঁধিয়েছে, যুদ্ধের জন্য দায়ী হলো ইহুদির বাচ্চারা, মুসলমানদের কোনো দোষ? কোন দোষ? 70 বছর একটা ভূমিকে অবৈধভাবে দখল করে সেখানে লোকদেরকে মারতেছ, ঠিক না ঠিক? আর বিশ্ব বসে বসে আঙ্গুল চষে, কিসের তোমার মানবাধিকার, কিসের ঘোড়ার ডিম? মুসলমান মারলে শয়তানদের বুকে একটুও লাগে না, আর কুত্তা বিলাই মরলেও হা হা করে ওঠে। ঠিক না ঠিক? আমরা তোমাদের সিম্প্যাথি চাইও না, আমরা চাই কাকে? কাকে চাই? এখন পেছে পড়েছে ইহুদির বাচ্চারা। ইহুদির বাচ্চারা বলছে, আমরা কাকে মারছি? আমরা কোনো মানুষ দেখি না, দেখি শুধু শ্যাডো। বলছে, we are bombing on shadow, আমরা ছায়ার উপরে বোম মারতেছি, কোনো মানুষ পাই না। ছায়া কেন? এরা ছায়া নয়, এরা ফেরেশতা। ঠিক না বা ঠিক? কাবা ঘরকে রক্ষা করেছেন কে? বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করবেন কে? রাসূলের জন্মের 40 দিন আগে কাবাঘর আক্রমণ করেছিল আব্রাহা। বাইতুল মুকাদ্দাসের তখন দায়িত্বে রাসূলের দাদা। তিনি গিয়ে বলছেন, আব্রাহা, আমার উট আর ছাগলগুলো ফেরত দাও। আব্রাহা বলছে, তোমাকে জ্ঞানী ভেবেছি, এখন দেখি তুমি বোকা। বলছে, কেন বোকা বলছো? বলছে, তুমি বাইতুল্লাহর দায়িত্বশীল, বাইতুল্লাহ আমি ধ্বংস করার জন্য এসেছি, ওই ব্যাপারে কিছুই বললা না, তোমার ছাগল আর দুম্বা তুমি চাচ্ছ। তিনি বললেন, আমার ওই বাইতুল্লাহর মালিক আমি নই, বাইতুল্লাহর মালিক এক আল্লাহ। মালিকের ঘর হেফাজত করবেন কে? আমার ছাগল গরু আমাকে ফেরত দাও। হেফাজত করছেন না, করেন নাই? এখনো বাইতুল মুকাদ্দাস হেফাজত করবেন কে? মুসলমান দুর্বল হলে অ্যাকশনে যান কে?
ডাইরেক্ট অ্যাকশনে কে যাবেন? আল্লাহ যাবেন। আমাদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো কিছুই নাই, শুধু আছে সেজদা আর নামাজ। ঠিক না বে ঠিক? শুধু আছে দোয়া, দোয়া থাকলেই হবে। নূহ আলাইহিস সালামের কাছে কি ছিল? কি ছিল? দোয়া। এক দোয়া করেছেন, সারা দুনিয়া ডুবিয়ে মেরেছেন, নিজের ছেলেও ডুবে গেছে, কারণ ছেলেও ইসলামের ভিতরে ছিল না। আমলুন গায়রে সালেহ, ছেলে ছিল নেককার বহির্ভূত একটা ছেলে। যখন ডেকেছে আর কাম মানা, আমার সাথে নৌকায় আসো, ইন্না ইবনি মিন আহলি, নিশ্চয়ই আমার সন্তান আমার পরিবার। ছেলে বলছে আল জিবালু ইউসিমুনি, পাহাড় আমাকে বাঁচাবে। আল্লাহ বলছেন লা আসিমাল ইয়াউম, আজকে কাউকে বাঁচানোর ক্ষমতা আর কারো, সব সময় বাঁচানোর মালিক কে? শিরক যেন না করি। কিশোরগঞ্জে শিরক আছে না নাই? হ্যাঁ, কি কি শিরক আছে বলেন তো? পীর মুরুদি, হায় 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 রে, ভণ্ড পীরের অভাব নাই। হ্যাঁ, সূরা আনকাবুত পড়বেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনা মিন দুনিল্লাহি আউলিয়া মাসালুহুম কামাসালিল আনকাবুত, যারা আল্লাহ ছাড়া কাউকে ওলি মানে তাদের উপমা হলো মাকড়সার মতো। কার মতো? ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, সবচেয়ে দুর্বল ঘর কার? মাকড়সার। মাকড়সা ঘর বানায় এরকম নাচে, দেখি কেমন ঘরটা বানালাম, আমাদের কাপড়ের সাথে বাজে কি মাকড়সা। আজকের বিজ্ঞান পরীক্ষা করছে আল্লাহ কেন মাকড়সার উপমা আনলেন। মাকড়সা যখন বাচ্চা প্রসব করে, ওই বাচ্চারা প্রথম মাকড়সাকে খেয়ে ফেলে। ঠিক ভণ্ড পীরের পিছনে যারা গিয়েছো, প্রথম তোমাদের দুনিয়াও খাবে, আখেরাতও তোমাদের দিনও শেষ, দুনিয়াও শেষ। ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, হক পন্থী যেখানে আমরা আছি, বুঝে নেবেন, এটা তো সেন্সের ব্যাপার। বহু দেখলাম ইন্টারনেটে এক শয়তান সেজদা নিচ্ছে, ওদেরকে ধরেন, পিটিয়ে মারেন। জমিনে একমাত্র সেজদা পাওয়ার মালিককে কারো সামনে মাথা এমনি করো জায়েজ? সোজা থাকবেন সব সময়। একজনের সামনে মাথা নত করি, তিনি কে? আল্লাহ। সেই আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ফিলিস্তিনে যখন তারা মানুষকে পায় না, তখন শিশুদের উপর বোম্বিং করছে, হসপিটাল, রিফিউজি ক্যাম্পে বোম্বিং করছে। এখন আসছে সমঝোতার জন্য। এখন ইহুদির বাচ্চারা, ওই যে নেতানিয়াহু, কিহু ইয়াহু, এটার নাম এসেছে ওদের বাইবেলের ভিতরে, এটার নাম এসেছে, এই শয়তানটার নাম। তো তারা প্রস্তাব দিয়েছে যে মুসলমান তোমরা যুদ্ধ বন্ধ করো, আমরা যুদ্ধ বন্ধ করব, আমাদের যে সমস্ত বন্দিগুলো আছে এগুলোকে ছেড়ে দাও, যুদ্ধ অল্প দিনের জন্য আমরা বন্ধ করব। হামাস বলছে না, তোদের অল্প দিনের যুদ্ধ বন্ধের কোনো আমাদের দরকার নেই। হামাস চারটা প্রস্তাব দিয়েছে শয়তানদেরকে। কয়টা? বলছে আমাদের প্রত্যেকটা বন্দিকে বিনা বেকসুর আমাদের ভূখণ্ডে ফেরত দিবি, আমাদের পশ্চিম তীর সম্পূর্ণ মুক্ত করে দিবি, স্থায়ীভাবে যুদ্ধবিরতি হতে হবে, আর তা নাহলে তোদের কথা আমরা বিশ্বাস করি। হামাসের সাথে আছেন কে? কে আছেন? সারা দুনিয়ার শক্তি ওই ইহুদিদের পক্ষে, ঠিক না বা ঠিক? পানি দিয়ে জাহাজ পাঠায়, জাহাজকে টাইনা পানিতে চুবিয়ে ফেলে, জাহাজ চলে না, প্লেন চলে না, হেঁটেও ঢুকতে পারে না। হেঁটে ঢুকতে গেছে, কোন দিক দিয়ে নিচে চলে যায় খবর নাই। একটা কয় আয় উপরে তুই কই, আরেকটা কয় আয় ভিতরে তুই কই, একটা আরেকটারে খুঁজে পায় না। 1400 বছর আগে রাসূল বলছেন শামের উপর এরকম বিপদ আসবে, তোমরা সবাই ব্যাংকার বানায়া নিচে চলে যাবা। রাসূলের সেই হাদিসের উপরে তারা আমল করেছে, ব্যাংকার বানায়া সমস্ত গাজাকে তারা ভরে দিয়েছে। সুবহানাল্লাহ। 20,000 টন বোম্বিং করেছে তারা এই ছোট্ট গাজার উপর, কিন্তু এখনো আল্লাহর ওলিরা জীবিত আছে না নাই? যারা শহীদ হচ্ছে তাদের গা থেকে খুশবু আম্বরের গন্ধ ছড়িয়ে পড়ছে। বাবা 5টা ছেলেকে হারিয়েছে, বাবা মিষ্টি বিতরণ করছে, লোকেরা বলছে তোমার কি হয়েছে, তোমার সন্তান চলে গেছে, তুমি মিষ্টি বিতরণ করো।